কি গো হলো তোমার? মানে সিনেমায় ঢুকে হয়তো শুটিং করে দেওয়া ফিরবে। জলানো হাত ধুতে হবে। কোথায় গেল কে জানে, হারিয়ে গেল নাকি? হাত ধোবো তো, জল আনবে তো।
হ্যাঁ হ্যাঁ, হাত ধুয়ে চলে এসেছি।
ঠান্ডা লেগেছে না ঝাল লেগেছে?
না, ঠান্ডা ঝাল সবই লেগেছে। বাবা, পরোটা দিয়েছো আমাকে তুমি, ভাত, ইস, আলু সিদ্ধ দিয়ে ভাত,
ইস বলা কিছু না, আমার এটাই ফেভারিট। আমি যেমন সেরকম ঠিক আছে। তুমি হাই ফাই লোক, সেই জন্য তোমার পরোটা ঘুগনি।
এটাই পরোটা।
হাত ধুয়েছো? হাতটা ধুয়ে আসছি।
হ্যাঁ, এই তো দেখছো না জল লেগেছে। যাও যাও,
এই হাত আবার ধুচ্ছি ঠিকই, একটু পরে ভাত খাবো, এখন খাবো না।
খাবে না?
না, শুধু হাতটা ধুয়ে রাখছি।
কিন্তু এ তো শুধু আলু দিয়ে খাওয়ার মেয়ে নয়। দেখি কিছু তো নেই এখানে। ওরে বাবা, হ্যাঁ, মাছের ঝালটা লুকিয়ে রেখেছে। আচ্ছা খাওয়াচ্ছি, শুধু আলু নাকি ভালো লাগে? ভালোবাসো? দেখি আর কিছু আছে নাকি।
কি এদিকে কিছু কি মাখছিলে তুমি?
বলি তুমি শুধু আলু দিয়ে কি করে খাবে তাই ভাবছিলাম। একটু তরকারি নেবে নাকি?
কিছু লাগবে না, তুমি খাও, তুমি খাও না, তোমার ভাগ্যে এখন দিয়েছি, খাও, ভালো লাগবে, খাও।
খাও না। হুম, ভালোই লাগছে জানো। হুম হুম। এই বলছি দুপুরবেলা তো মাছ ছিল, সেটা কি করলে? হ্যাঁ গো,
মাছ ছিল তো দুপুরবেলা কি দিয়ে ভাত খেলে? মাংস দিয়ে? মাছ দিয়ে ভাত খেলে তো?
হ্যাঁ, মাছের ঝোলও নেই, একটু একটু ঝোলটা অন্তত আনতে পারতে, এর সঙ্গে যা টেস্ট লাগতো, তুমিও একটু খেতে পারতে।
দাঁড়াও, মাছের কারি আছে দেখছি।
হুম, তুমি কি নিজেকে খুব চালাক ভাবো? তোমাকে মাছের ঝোলটা আনতে পারলাম, কারণ এই মাছটা আমি মাছের ঝোল দিয়ে খাবো বলে। হুম, নিজের জালে নিজেই জড়াচ্ছে। আনো আনো, তাড়াতাড়ি আনো। হুম হুম হুম, ভালোই লাগছে আজকে খেতে, খাওয়াটা আজকে জমেছে। উফ, পেটাই পরোটা। হুম, তাড়াতাড়ি খাওয়াটা শেষ করতে হয়।
মাছের ঝোলটাও দরকার।
হুম,
আলুটা খাবে না কিন্তু।
না না, হ্যাঁ তো রাখছি। হ্যাঁ,
কষ্ট হচ্ছে খেতে খেতে উঠে উঠে যাওয়া যায়।
তরকারি আলুটা বেশ ভালোই লাগছে জানো।
তরকারি আলু খাবে না তুমি,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটুখানি খেয়েছি আর খাবো না।
সব কিছু খাওয়া দরকার। দেখতে পাচ্ছ তো আলুর সাথে ভাত দিয়ে তরকারি আলুটা রেখে দাও, ওই দিয়ে ভাত খাবো।
তো এই আলু আমি একটা করে কোথায় ডুবিয়ে খেতে পারবো তো?
হ্যাঁ, সবসময় নিজেরটা ভাবলেই হলো, অন্যেরটা হোক না হোক দেখার দরকার নেই। সবসময় নিজে কি করে ভালো করে খাওয়া দাওয়া করে নেবো ব্যাস। আমাদের দেখাচ্ছে ওদিকে ঝোল ডুবাচ্ছে। ভাগ্য করে এখানে বর পেয়েছিলাম। এগুলো এক দু পিস থাকে যেগুলো ভাগ্য করেই পেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মানছো তুমি ভাগ্য করে আমাকে পেয়েছো, তাই তো? হুম, কি গো, তুমি তাহলে ভাগ্য করে পেয়েছো মানছো, তাই তো?
নামিয়ে নেওয়ার উপায় আছে বলো?
হুম,
আলু ভাতের একটু মাখি, নুন আনা হয়নি, তেলও আনা হয়নি, দূর কামড়ে কামড়ে খেয়ে নেবো।
আরে শুধু খেয়ে নাও তো। হ্যাঁ
তুমি ঝোলে ডুবিয়ে ডুবিয়ে খাও। হ্যাঁ আমি শুধু খেয়ে তুমি ঝোলে ডোবাও শুধু।
হুম, কি হলো, খাচ্ছ না কেন? একটু পরে খাবে?
একটু পরে খাবো, তুমি খেয়ে নাও, আমি তারপর খাচ্ছি। দুজনে একসঙ্গে খেলে সেই অশান্তি হবে, ভালো লাগে না আমার।
তা যা বলেছো।
আলুটা খেতে গেলে আমার খুব মাথা গরম হয়ে যায়।
কেন,
আলুটা একবার কামড়ে দেখো তো খেতে কীরকম আলু,
শুধু আলু খাওয়া যায়? না না, তুমি তো খেতে পারো বলো।
মিষ্টি গ্যাগড়া। যেই আর মিষ্টি আলু বলেছি কেন, দোকান থেকে তো মিষ্টি কিনে খাও। এবারে রসগোল্লা পান্তুয়ার বদলে এই আলু মিষ্টি আলু কিনে খাবো। আর লোকে বলবো এই রসগোল্লা পান্তুয়া তোমরা কেউ আর মিষ্টি দোকান থেকে মিষ্টি কিনবে না, এইসব আলু মিষ্টি খেয়ে মিষ্টি স্বাদ পূরণ করে নেবে।
তো
বলেও হয় না।
মাছের ঝোলে একটু এটা ডুবিয়ে খাই। হ্যাঁ,
দেখে তুমি কতটা ঝোল লাগবে তোমার,
দেখো ঝোল নিয়ে নি, দেখো
ঝোল অল্প নেবে, রেখে দেবে তারপরে আলুটা ঝোলটা।
দেখেছো তো, বিশ্বাস হলো?
তোমাকে বিশ্বাস করতে আমার খুব একটু অসুবিধাই হয়।
বলছি পরোটা একটু একটু রাখবো, খাবে? চাপ হয়ে যাচ্ছে আমার। হ্যাঁ
রেখে দাও, চাপ হয়ে গেছে আর কি বলার।
ঘুগনি তো নেই, এইটুকু আছে, কি করবো?
ওগুলো রাখতে হবে না, আমি শুধু খেয়ে নেবো।
খেয়ে নি। ওইদিকে কি গো?
কোন দিকে কি?
না কোনো দিকেই কিছু নয়।
চলো খাওয়া গেছে,
হ্যাঁ খাওয়া গেছে।
তরকারিটা বাটিতে ঢালি।
এই
এই দেখো
আরে
অর্ধেক মাছ মানে হচ্ছে এটা, তুমি অর্ধেক মাছ এখান থেকে আমার এই মাছটা বার করে তুমি অর্ধেক খেয়ে নিয়েছো।
আরে অর্ধেক নয়, আমি পুরোটাই খাবো। দাঁড়াও আর একটু এটা পরোটা নিয়ে।
চলো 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 যাও।
আরে
এ বাবা অর্ধেক মাছ খেয়ে নিয়েছে, আর একটু দেবো না।
আরে দাঁড়াও একটু ঢোকাতে দাও না।
বাবা কি লোক,
ও বাবারে, যেতে পারছি না। ও ও লেগেছে আমার কিন্তু খুব জোর।
কিরম মাছটা খেয়ে নিল, একদম বাজে লোক।
খাও খাও, অর্ধেক দিয়েছি তাই তোমার ভাগ্য ভালো।
এরকম জানলে না তোমাকে আমি কি সব দিলাম, এই ঝোলের কারি ফাড়ি কিচ্ছু দিতাম, এইসব সব প্ল্যানিং তোমার। বাজে লোক কোথাকার, শুধু মাছ খাওয়ার প্ল্যান, মাছ তরকারি সব খেলো একাই তোর।